ভয়ঙ্কর সেই সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের অধ্যাপক ঢালী আল মামুন। তিনি জানান, দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটিকে ভাস্কর্যের রূপ দেওয়ার পরিকল্পনার কথা।
এক বছর আগে এই জায়গাটিতেই ঘটে ভয়ঙ্কর সেই দুর্ঘটনা। ছিনিয়ে নেয় মিশুক মুনির, তারেক মাসুদ সহ পাঁচজন নিবেদিতপ্রাণ বাঙালিকে। দুমড়ে যাওয়া এই গাড়ির মধ্যে থেকেই উদ্ধার করা হয় তাঁদের মৃতদেহ। যে কজন বেঁচে ফিরে আসেন তাঁদের একজন ঢালী আল মামুন। এই বীভৎস গাড়িটিকেই শৈল্পিক রূপ দিয়ে ভাস্কর্যে পরিণত করার কথা জানালেন তিনি।
গাড়িটাকে একটা প্রায় স্কাল্পচার মতো অন্য মাধ্যমে ট্রান্সফর্ম করা হবে, করে পরে এটা টিএসসির একটা আইল্যান্ডে ওখানে স্থাপন করা হবে।
রোববার এই ভাস্কর্যের ভিত্তিপ্রস্তর উদ্বোধন হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এ ধরনের দুর্ঘটনার জন্য সড়ক ব্যবস্থাপনাই দায়ী বলে অভিযোগ করেন ঢালি।
এই দুর্ঘটনাটার পিছনেও কিন্তু একটি ব্যবস্থাপনা একটি বড় কারণ। আমরা যে যত কথাই বলি না কেন, কিন্তু এটি হয়তো দুর্ঘটনা দুর্ঘটনাই, কিন্তু তারপরও দুর্ঘটনাটি সংখ্যা হয়তো কমিয়ে আনা যায় যদি ব্যবস্থাপনার উন্নতি ঘটে।
দুমড়ানো গাড়ির ভাস্কর্যটি ছাড়াও ঘটনাস্থলে স্থাপিত হবে একটি স্মৃতিস্তম্ভ।
মানিকগঞ্জে আমরা একটা পরিকল্পনা করা হয়েছে যেরকম যে সেখানে একটি ট্রাফিক সিগন্যালের মতো দেওয়া হবে, সেটাও একটা মেমোরির মতো, কিন্তু টেকচুয়াল সেটা, এবং প্লাস একটি ছোট মনুমেন্ট করা হবে।
দুর্ঘটনার কোনো স্মৃতি নেই এবং পুরো সময়টি একটি দুঃস্বপ্নের মতো বলে জানালেন Dhali Al Mamun. Sayantani Tisha, Independent News, Dhaka.